গতকাল বনমহোৎসব উপলক্ষে দুর্গাপুর নগর নিগমের তরফ থেকে এক বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল দুর্গাপুর ভগৎ সিং স্টেডিয়ামে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলার শাসক সহ দুর্গাপুর এসডিএম, দুর্গাপুর নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি সহ দুর্গাপুরের বিভিন্ন বেসরকারি হাসপাতালের কর্ণধাররা। এই মহতী অনুষ্ঠানে দুর্গাপুর বন দপ্তরের কোনো আধিকারিক বা কর্মী কী কারণে উপস্থিত ছিলেন না তা বোঝা গেল না। এই দিন উপস্থিত সকল অতিথিরা একটি করে চারা গাছ লাগান স্টেডিয়াম চত্বরে।
একটু তাকাবেন স্যার।
স্যার একটু তাকাবেন এদিকে। হ্যাঁ স্যার, গাছে জল দিক, জল দিক, জল দিলে হবে।
বোর্ডটা কই দাদা? ডিএম সাহেবের গাছটা কোথায় আছে?
এদিকে এদিকে
ছেলেগুলোকে বাবু এসো তোমরা জলটা।
মহকুমা শাসক, মন্ত্রী একসঙ্গে আছে তিনজনই।
হ্যাঁ,
এই ভাই,
কি গাছ এটা? সেগুন।
সেগুন।
হ্যাঁ, বড় পাতা। আমি আমার মাননীয় মাননীয়া পৌর পিতা পৌর মাতা যারা রয়েছেন তাদের সকলকে অনুরোধ করবো যে আমরা যে 43টি ওয়ার্ডে খেপে খেপে বৃক্ষরোপণ করব, সেই যে ওয়ার্ডে লাগাবো সেই ওয়ার্ডের যে পৌর মাতা বা পৌরপিতা তিনি এই দায়িত্বটি নেবেন। সেই চারা গাছগুলিকে বাঁচিয়ে রাখা, রক্ষণাবেক্ষণ করা, সেই দায়িত্বটা যেন তিনি গ্রহণ করেন, তবেই আমরা সফল হতে পারবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন না আমরা একটা সুন্দর নীল আকাশ, সবুজ পাতাযুক্ত দুর্গাপুর আমাদের পরবর্তী প্রজন্মের হাতে তুলে দিই। 29.32% আমাদের দূষণ কমেছে এবং প্রত্যেকটি মানুষ, সাধারণ মানুষও যারা, তাদেরকে দেখছি যে তাদের বাড়ির কোনো উৎসব, বিবাহ বার্ষিকী বা বাচ্চার জন্মদিন বা স্কুলের কোনো অনুষ্ঠান, তারা কিন্তু সকলে গাছ দেয়। গাছ দেওয়া হয়, গাছ লাগানো হয়, কিন্তু গাছের রক্ষণাবেক্ষণ বলতে যেটা বোঝায়, অর্থাৎ 3 মাস পর্যন্ত তাকে ধরে রাখা। মাননীয় মন্ত্রী বলছেন যে 2 বছর সময় লাগে একটা গাছকে বড় হতে, 2 বছর সময় লাগে।
বলছি দিদি, 43টা ওয়ার্ডে কতটা গাছ লাগানো হবে?
1000টা গাছের তো আমরা উদ্যোগ নিয়েছি। 1000টি গাছ খেপে খেপে আমরা বন দপ্তর থেকে সংগ্রহ করবো এবং কিছু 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 করে। এবং সব থেকে যেটা আমার ভালো লাগছে যে লাগাবেন আমার দুর্গাপুর নগর নিগম পরিবারের সদস্যরা, অর্থাৎ কোনোদিন ওয়াটার ডিপার্টমেন্ট লাগাবে, কোনোদিন হোল্ডিং ট্যাক্স ডিপার্টমেন্ট, ঠিক আছে, কোনোদিন আমাদের লাইসেন্স ডিপার্টমেন্ট, এইভাবে এক একটা ডিপার্টমেন্ট ওয়াইজ এক একটা ওয়ার্ডে যাবেন। রাখি কোথায়?
যাবেন এবং যে সমস্ত জায়গায় যখন লাগানো হবে সেই জায়গায় যারা পৌর মাতা বা পৌর পিতা তাদেরকে সঙ্গে নিয়ে, অর্থাৎ প্রাক্তন যারা আমাদের পরিবারের সদস্য সদস্য তাদের সঙ্গে নিয়ে গাছগুলো লাগানো।
দিদি, আজকে স্টেডিয়ামে কতগুলো গাছ মোট লাগানো হলো?
আজকে স্টেডিয়ামে 50টি মতো গাছ নিয়েছিলাম এবং গাছগুলো সবগুলোই হচ্ছে মূল্যবান, শাল, সেগুন, মেহগনি, যেগুলো পরবর্তীকালে আগামী 10 বছরের মধ্যে অনেকখানি কি বলবো
এই গাছগুলো রক্ষণাবেক্ষণও কারা করবে?
আমরা নিজেরা করবো। আমরা যেহেতু নিজেরা দেখবো, আমার পরিবার দেখবে বলেই তো এখানে রাখা, যাতে সেগুলো চুরি না হয়ে যায়, যাতে সেগুলো নষ্ট না হয়ে যায়, নিয়মিত পরিচর্যা হয়, সেই উদ্দেশ্যে আমরা কিন্তু এখানে নিয়ে।
Okay ma'am.
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.